হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি একদমই ভালো নেই। আর আজকের ভিডিওটা সকাল থেকে স্টার্ট করছি। এখন বাজে প্রায় 7টা। আর এদিকে দেখো ছোট ছেলে আর আমি, আর সাথে আছে তোমাদের দাদা ভাই, বেরিয়ে পড়েছি। তো আজকের ভিডিওটা কিন্তু আমি রাস্তা থেকে স্টার্ট করছি। তো আমরা যাচ্ছি এক জায়গা, বিপদ যেন আমাদের পিছন ছাড়ছে না, একটার পর একটা মানে কি বলবো প্রবলেম আসতেই আছে। তো এত বড় দুর্ঘটনা আমার ছেলের সঙ্গে ঘটে যাবে সত্যি কথা বলতে ভাবতে পারিনি। তো ওর নিজেরও কিছু দোষ আছে, আর ওর জন্যে এখন কাকে দোষ দেবো কাকে না। তো আগে ডাক্তার দেখায়, তো ওকে নিয়ে যাচ্ছি একটা ডক্টরের কাছে দেখাতে। আমাদের আশেপাশে ডক্টর দেখিয়েছি, ওনারা বলছেন ভালো কোনো ডক্টর দেখাতে। তার জন্য আমি আর তোমার দাদাভাই ওকে নিয়ে যাচ্ছি চৈতন্যপুর, ওখানে চোখের ডক্টর দেখানোর জন্য। তাই অনেকটাই আমাদের এখানে বাসে, ডেবরাতে বাসে উঠেছি, একবারে ডাইরেক্ট চৈতন্যপুর মানে ওখানে নামবো, ওখান থেকে আবার একটু যেতে হবে তবে যে পৌঁছাবো। তো চলো, তো আমরা কিন্তু বাস থেকে নেমে পড়েছি। এবারে আমরা টোটো স্ট্যান্ডে এসেছি, টোটোটা ধরবো, দিলে একবারে ওখানে মানে চৈতন্যপুর ওটা আশ্রম, ওখানে নাম করিয়ে দেবে। আর সত্যি কথা বলতে বাসে আমি কোথাও যাই না সেভাবে, আর প্রায় 3 থেকে 3.5 ঘন্টা বাসে ছিলাম। তাই মা আর ছেলের দুজনেরই অবস্থা খারাপ, কারণ আমরা সকাল থেকে কিছু খাইও নি। আর আমাদের বমি মানে ও বমি হয় আর কি বাসে চাপলে দুজনে মা আর ছেলে। তো ওর জন্য আমরা খাওয়া দাওয়া করিনি। আর বাসে এসে মাথাটা পুরো ধরে গেছে। দেখো আমরা কিন্তু চলে এসেছি আশ্রমে। আর আমি জানি না তোমাদেরকে এই ভিতরে কতটা কি শেয়ার করতে পারবো, কারণ প্রথম এসছি। আর এদিকে দেখো ওখানে তোমার দাদাভাই টিকিট কেটে মানে ওর নাম এন্ট্রি করে লাইনে দাঁড়িয়েছে। আর এদিকে সকাল থেকে না খেয়ে যাওয়ার জন্য এখন বাজে প্রায় 11:30। আর আমার ছেলেকেও খিদে পেয়ে গেছে আর আমাকেও, তাই আমরা দুজন খেতে এসেছি ওকে লাইনে দাঁড় করিয়ে দিয়ে। আর ও মুড়ি খাবে না, আমি মুড়ি নিয়েছি, ঘুগনি মুড়ি। আর তোমার দাদাভাই আমি খেয়ে গেলে তারপর তোমার দাদাভাইকে আমি খেতে পাঠাবো। আর ও খাবে ডিম টোস্ট, তো ওর ডিম টোস্টটা আসছে, তখনকে আমিও একটু ওকে মুড়ি খাইয়ে দিচ্ছি, কারণ আমার ছেলে এত ঘন ঘন খায়, আজকে সকাল থেকে খায়নি, কারণ তবুও রাস্তায় আসতে আসতে বমি করেছে, না খাওয়াতে, খেয়ে নিয়ে এলে তো বমি করতোই। ওর জন্য তোমার খাইয়ে নিয়ে এসেনি, আসতে না আসতে এখানে খাচ্ছি আর কি। তো এদিকে দেখো আমরা খাওয়া দাওয়া করে এসে বসছি একটু, চারপাশটা খুবই সুন্দর। আমি এখানে বসে ওর চোখে ড্রপ লাগাচ্ছি, আর তোমার দাদা সেপাশে মানে দাদাভাই সেপাশে লাইন দিয়ে দাঁড়িয়েছে। অনেক ভিড়, অনেক মানুষ এসছে। আর টাইম টু টাইম আমি এখানে চোখে ড্রপ দিচ্ছিলাম। আর আমি তো সত্যি কথা বলতে ভিতরে যাইনি, ওখানে দুটো ডক্টর আছে, দুজন চেক আপ করছে। তোমার দাদাভাই নিয়ে গেছে ওকে ভিতরকে দেখাতে।
ওই দেখো আমি কিন্তু বাইরে দাঁড়িয়ে আছি, কারণ আমার প্রচণ্ড ভয় লাগে। তো এদিকে দুজন ডক্টরবাবু চেক আপ করছেন। তো লাস্ট আরেকজন ডক্টরবাবু আছেন যিনি চেক আপ করে তারপরে জানাবে কি হয়েছে। দেখো ফাইনালি আমাদের ডক্টর দেখানো কমপ্লিট। এবারে যাব ওষুধ নিতে। যে ওষুধগুলো ছিল চেঞ্জ করে দিয়েছে। আর আমার ছেলে দেখো একুয়ারিয়ামে যেয়ে করে মাছ দেখছে, মানে ওর খুব পছন্দের এটা একটা মানে জিনিস, তাই ও বলছে মা চলো দেখি। ওখান থেকে বেরিয়ে ওষুধ দোকানে যেয়ে ওষুধগুলো সব মানে ওকে স্টার করে একটা ওষুধ বানাতে হবে, সঙ্গে সঙ্গে তৈরি করে দেবে, তার জন্য ওটা টাইম লাগবে। তার জন্য আমরা এদিকে দেখো খেতে চলে এসেছি ভাত ক্যান্টিনে, বাঁধাকপির চচ্চড়ি, ডাল, আলু ভাজা, লেবু, লঙ্কা, নুন, 35 টাকা প্লেট। তো এখানে আমি আর তোমার দাদাভাই নিরামিষ ভাত নিয়ে নিয়েছি, আর আমার ছেলে নিয়েছিল মাছ ভাত। তো খাওয়া দাওয়া করে ওষুধ নিয়ে কী কী ওষুধ নিয়েছি, কী কী দিয়েছে বাড়িতে যেয়ে তোমাদেরকে দেখাবো, কারণ অনেকটাই তাড়াহুড়ায় বেরিয়ে এসেছি, টাইমের বাস ধরতে হবে। বাড়ি যাব কটার সময় জানি না, সন্ধে হয়ে যাবে। তো বাস তো পেয়ে গেছি, আমাদের খড়গপুরের বাস পেয়েছি, একবারে আমাদের ডেবরাতে এসে নেমে যাব, ওর জন্য টাইম নেই। তো বাড়ি যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো ফাইনালি এই সন্ধ্যে 6টা বাজে, এই বাড়ি এলাম। তো বাড়ি চলে এসেছি, তোমাদেরকে ওষুধগুলো দেখাবো কী কী ওষুধ দিয়েছে না দিয়েছে। তার আগে একটু রেস্ট নিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আমি কথা বলছি। ছেলেরও জামাটা চেঞ্জ করি, তারপর তোমাদের সাথে কথা বলছি। এদিকে দেখো তক্তপোষের উপরে বসে পড়েছি, আমার যাও এসছে, এদিকে ওর সঙ্গে কথা বলছি যে কী কী ওষুধ দিয়েছে না দিয়েছে। আগের পুরনো যে ড্রপ ছিল 6টা, সে ড্রপগুলো বাদ দিয়ে দিয়েছে, একটা ড্রপ শুধু রেখেছে, আরগুলো সব নতুন ড্রপ, আর একটা ড্রপ নতুন বানিয়ে দিয়েছে। তো এদিকে দেখতেই পাচ্ছ যে আমি চেঞ্জ করে নিয়েছি। আর আজকের মতন ভিডিওটা এখান অবধি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। টাটা।